ওই
সুপ্রিম কোর্ট সচিবালয় সংশোধন অধ্যাদেশের দুই হাজার ছাব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে।
বন্ধ কর, বন্ধ কর, লাইভ হয়ে গেছে, লাইভ হয়ে গেছে। হ্যাঁ, কে বন্ধ কর, লাইভ চালু হয়ে গেছে।
তার মধ্যে।
রান্না হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম আল্লাহর নামে শুরু করছি। যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই লাইভটি। দেখতে পাচ্ছেন আজকে শুধু পাঁচ পিসের কম্বো সেটের স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন দুই হাজার ছয়শো টাকায়, একদম পাইকারি দামে। পাইকারি দামে প্রোডাক্ট বিক্রি করছি। যারা যারা পাইকারি দামে কমফোর্টার সেট নিতে চান ছাব্বিশশো টাকায়, একদম ছাব্বিশশো টাকা পাইকারি দামে বিক্রি। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং পাইকারি দামে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দামে, দুই পিস নিলেও পাইকারি দামে। যে যত পিস নিতে মন চায় তাড়াতাড়ি নিয়ে নিন পাইকারি দামে, পাইকারি দামে, পাইকারি দামে, পাইকারি দামে কমফোর্টার সবগুলা কিং সাইজ, সবগুলাই কিন্তু পেয়ে যাবেন কিং সাইজের পাঁচ পিসের set, premium quality twelve cotton কাপড়ের সুতি, টুয়েলভ কটন কিং সাইজ, কি নাই এর মধ্যে সব কিছু।